সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি গাজীপুরের কালিয়াকৈর থানায়। তো সেইখানেরই একটি গ্রামে দুই ভাই, মূলত তারা তিন ভাই ছিল, তারা তার ভাবিকে বিয়ে দিতে চায়। কিন্তু কেন তারা তার ভাবিকে বিয়ে দিতে চাচ্ছে, মূলত এটা জানার জন্য আমরা এখানে চলে এসেছি। তো শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন তাদের দুই ভাইকে, তারা তিন ভাই ছিল, আরেক ভাইয়ের কথা আমরা জানবো, শুনবো। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মানে ভাইদের মধ্যে কি আপনি বড়?
না, আমি হচ্ছে মেজো, আমার ছোট হচ্ছে সোহেল। যাই হোক, আমার যিনি বড় ভাই ছিলেন, আসলে অত্যন্ত উনি খুব ভদ্র ছিলেন, আর অত্যন্ত উনি খুব মায়াশীল ছিলেন। যাই হোক।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে আপনারা তিন ভাই, তাই না?
জি জি জি।
তো আমরা শুনতে পারলাম যে আপনারা আপনাদের ভাবিকে বিয়ে দিতে চাচ্ছেন, এটা কি সত্য কথা?
হ্যাঁ, এটা সত্য কথা।
আচ্ছা,
আসলে ভাবিকে বিয়ে দেব দেখেই কিন্তু আপনাকে ডাকা, একটা বিজ্ঞাপন দেওয়ার জন্য।
জি জি।
যাই হোক, আসলে আমার বড় ভাবি আমরা দুই ভাই মিলে অনেক শ্রদ্ধা করি, ভালোবাসি। তা সেজন্য চাচ্ছি যে আমার ভাবিকে আমরা নিজ হাতে বিয়ে দেব। কারণ আমার ভাই মারা গেছে আজকে 3 বছর যাবত হলো, একটা দুর্ঘটনার কারণে মারা গেছে। যাই হোক, আমি সেটা নিয়ে আর আগাইতে চাই না। তবে আমি একটা কথা বলতে চাই যে আমার এই ভাবিকে এখন সুন্দর একটা পাত্র দেখে বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন আপনি।
ও, আপনি আপনার ভাবিকে এজন্য বিয়ে দিতে চাচ্ছেন।
হ্যাঁ, জি জি জি।
তাহলে কেমন ধরনের পাত্র আপনারা চাইতেছেন?
আসলে আমরা একটা পাত্র চাই, আপনার এই মিডিয়াম হবে, ভদ্র হবে, আপনার শ্যামলা হবে। আমাদের অত ভিআইপি হাইফাই ছেলে দরকার নেই। যেহেতু আপনাকে ডেকে আনেছি একটা নিয়োগ ছাড়ার জন্য, যাতে সুহৃদয়বান যদি কোনো পাত্রী থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
আর তাছাড়া ভাই আরেকটা কথা হচ্ছে কি, আমরা শুধু ভাবিকে বিয়ে দিতে চাচ্ছি না, আমরা আমরা যে ভাই হারাইছি, ঠিক আছে, আমরা চাচ্ছি যে আমাদের আরেকটা ভাইকে আমাদের পরিবারে যুক্ত করতে, বুঝছেন?
জি জি জি।
তো আমরা চাইবো যে সেই ভাই আমাদের সাথে থাকবে, আমাদের বাড়িতে থাকবে। আর এই ভাবিকে আমরা কখনো অন্য কোথাও যাইতে দেবো না। কারণ কিসের জন্য ভাই, ছোটবেলায় বাবা মা মারা গেছে, ভাবির কাছে থেকে বড় হয়েছি। ভাবি অনেক আদর সোহাগ দিয়ে মায়ের মতো করে বড় করছে, ঠিক আছে? তো এখন এই ভাবি নামের মাকে তো আমরা দূরে ফেলায় দিতে পারি না, ঠিক আছে? আমরা ভাবির কষ্ট দুঃখ সব বুঝে আমরা দুই ভাই মিলে মানে একটা প্ল্যান করছি যে ভাইয়া, ভাবিকে তো আর এভাবে রাখা যায় না। হুম। তো আমরা চাচ্ছি যে আমাদের একটা ভাই প্রয়োজন, ঠিক আছে, যে ভাই আমাদের সাথে আমাদের বাড়িতেই থাকবে।
জি, বুঝতে পেরেছি। আপনারা যেহেতু ভাই হারাচ্ছেন, সেহেতু আপনার ভাবিকে বিয়ে দিয়ে একটা ভাই চাচ্ছেন।
হুম হুম হুম।
মানে ভাইও থাকলো, আপনার ভাবিও থাকলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আসলে আমাদের চারতলা বিল্ডিং এর বাড়ি, আমাদের বাড়ির এরিয়াটা অনেক বড়, আমাদের টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু অভাব নেই।
জি। জি।
সেজন্য আমরা চাচ্ছি যে আমরা ভাবিকে বিয়ে দিয়ে একটা বাপের মতো একটা ভাই চাই। আমরা যার আসলে যার ছায়া আমরা থাকতে পারবো, বাঁচতে পারবো, যে বাপের মতো একটা ভাই আমাদের পাশে থাক, সেই জন্যই আমরা দুই ভাই মিলে একটা উদ্যোগ নিয়েছি যে ভাবিকে বিয়ে দেবো। সোহেল কি বলিস?
হ্যাঁ, মেজো ভাই ঠিক বলছে। আর তাছাড়া আপনারা, আমার ভাই ছিলেন একজন রেমিটেন্স যোদ্ধা, ঠিক আছে? আমার ভাই সৌদি আরবে থাকতেন।
জি।
তো যাই হোক, যে কোনো একটা দুর্ঘটনায় আমার ভাই কিন্তু সৌদি আরবেই যাই হোক পরপারে চলে যায়। হ্যাঁ, আমরা ভাইকে সৌদি আরব থেকে নিয়ে এসে তার ব্যবস্থা করছি। তো যাই হোক, এই বাড়ি গাড়ি যা দেখতেছেন সব কিন্তু আমার ভাইয়ের টাকা পয়সা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা।
আর ভাবি নিজে হাতে কিন্তু এই বাড়িঘর সবকিছু গুছায় রাখছে। হুম। তো তাহলে কেমনে আমরা এই ভাবিকে আমরা দূরে হেঁটায় দিই? এই জন্য চাচ্ছি আমরা যে আমাদের ভাবিও আমাদের বাড়িতে থাকবে, আর আমরা যে মানে ভাইয়ের সাথে আমার ভাবিকে বিয়ে দেবো তাকে আমরা আমাদের বাড়িতে রাখবো। আর তাছাড়া আমাদের যাই সয় সম্পত্তি আছে আমরা তিন ভাই ভাগ করে নেব, ঠিক আছে? তিন ভাই ভাগ করে নেব যাতে কোনো সমস্যাই না হয়।
জি, সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন। তাহলে তো আপনারা দুই ভাই কি বিয়ে করছেন?
আসলে আমি বিয়ে করছি, এটা হচ্ছে আমার বউ, আর ছোট ভাইকে এখনো বিয়ে দিইনি, অবশ্যই বিয়ে দেবো।
আচ্ছা, আচ্ছা।
আগে বড় ভাবির ব্যবস্থা করে নেই, তারপরে ছোট ভাইকে বিয়েটা দিব।
একটা ব্যবস্থা করে নেব।
যাই হোক, সুন্দর একটা উদ্যোগ নিছেন। আর আপনাদের উদারতা দেখে আমার খুবই ভালো লাগলো। বিশেষ করে কারণ অনেকে আছে যে ভাই যদি মারা যায় তাহলে তো ভাবির কোনো দাম থাকে না।
হুম হুম হুম।
ভাবিকে হয়তো তার বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হয় অথবা যেকোনো একটা জায়গায় আরকি দিয়ে দেওয়া হয়। কিন্তু আপনারা চাচ্ছেন যে আপনাকে ভাবিকে রেখে দিবেন, তার সাথে একটা ভাইও তৈরি করে নেবেন।
জি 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 জি।
হ্যাঁ ভাই।
জি, দর্শক শ্রোতা, বলেন।
আসলে আসলে আমার ভাবি এখনো যদি চোখ রাঙায় কথা বলে, আমরা তার চোখের দিক তাকিয়ে কোনো কথা বলতে পারি না।
হুম হুম।
তার কারণ জানি বড় ভাবি মানে মা সমতুল্য, তাই আমরা কোনো কথা বলি না। সেই জন্য জি জি আমরা তাকে অনেক সম্মান করি, মায়ের মতোই শ্রদ্ধা করি।
মায়ের মতোই দেখেন।
সেজন্য চাচ্ছিলাম যে আমাদের বাপের মতো একটা ভাই থাক, যাতে যে আমাদেরকে শাসন করতে পারবে, আমরা যার ছায়ায় চলতে পারবো। আসলে এই বড় ভাই নামে যে একটা ভাই, এই যে কত বড় একটা বট গাছ বাপের মতো, আসলে এটা যদি আপনারা বুঝতে পারেন অবশ্যই ভাবিকে কখনো পর করবেন না। ভাই মারা যাক তাতে সমস্যা নেই, কিন্তু ভাবি কিন্তু মায়ের মতো, তাকে কখনো কেউ বিদায় দেওয়ার চেষ্টা করবেন না।
হুম।
যদি পারেন তাকে সুন্দরভাবে রাখার চেষ্টা করেন।
তো দর্শক শ্রোতা, আপনারা দুই ভাইয়ের কথা শুনলেন। এখন ভাবির কাছে আমরা কিছু শুনবো। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, ভালো আছি।
এখন এই যে আপনার দেবরেরা আপনার বিষয়ে যে উদ্যোগটা নিল, মানে তারা আপনাকে বিয়ে দিতে চাচ্ছে। এখন এই বিয়েতে কি আপনি রাজি আছেন?
রাজি বলতে আমি তো অনেকদিন যাবৎ একা আছি, তো আমি চাইছিলাম না যে নেক্সটে কিছু হোক। যেমন চলতেছিলাম ভালোই ছিলাম। তো ওরা বলতেছে যে তোমার এখনো অনেক দিন বাকি আছে, তুমি এখনো অনেক জোয়ান আছো, কিন্তু এইভাবে তোমার একা থাকাটা সম্ভব না। আমি তোমাদের একা, তুমি যে একা থাকবা আমরা মেনে নিতে পারতেছি না, এই জন্য আমরা একটা ব্যবস্থা করব, তুমি কি বলো? তো ওরা আমারে জোর করতেছিল, পরে আমি সম্মতি দিছি। এজন্য ওরা এই উদ্যোগটা নিয়েছে আর কি।
যাই হোক দর্শক শ্রোতা, আপনারা ভাবির মুখ থেকে শুনতে পেলেন যে তিনিও বিয়েতে তাদের দেবরের কথায় রাজি হয়ে গেছেন। তো দর্শক শ্রোতা, এমন যদি কেউ থেকে থাকেন যে এনাদের এই দুই ভাইয়ের নতুন বড় ভাই হতে চান, এমনকি এই সুন্দর সংসারে যুক্ত হতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি পরবর্তীতে আরও ভিডিও দেখতে চান অথবা যদি কেউ আসতে চান পাত্র হিসেবে, তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে এই বাড়ির লোকেশন দিয়ে সরাসরি এখানে নিয়ে আসব। এখানে নিয়ে আসার পরে আমরা কথাবার্তা বলবো। যদি এনাদের সাথে কথাবার্তায় বনে, যদি আপনার মনে হয় যে না এদের সাথে সম্পর্ক করা যায়, তাহলে সম্পর্ক করবেন। এখন কি ভাই আপনাদের কিছু বলার আছে?
আরেকটা কথা বলার আছে, আমার যিনি বড় ভাই হবেন ওনার কোনো কাজকর্ম কিচ্ছু করা লাগবে না, উনি শুধু বাড়িতে ঘুরবে, দাবে, খাবে আর শুধু দেখাশোনা করবে, এছাড়া তৃতীয় তার কোনো কাজ থাকবে না।
জি জি জি
আর আমরা তো শুধুমাত্র হচ্ছে গান চাচ্ছি যে আমাদের একটা বট গাছ থাক, ঠিক আছে? বড় ভাই মানে কিন্তু বট গাছ, তো আমরা বট গাছ খুঁজতেছি, এই কথাটা আপনারা মনে রাখবেন, ঠিক আছে?
জি, বড় ভাই মানে বট গাছ। তো দর্শক শ্রোতা, এখন এনাদের মানে এদের কথা বলার পরে আমার আর কোনো কথা বলার ভাষা নাই। মানে এখন আমি কি বলবো এটা আমার বলার কোনো অপেক্ষা রাখে না, এমনকি বলার কোনো প্রয়োজনও মনে করি না। ঠিক আছে? তো সকল কিছু আপনারা শুনলেন, আর এদের কথা বলার ধরন মানে <clears throat> আপনারা সব কিছু দেখতে পারলেন। তো অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে এনারা মানে কেমন ধরনের ফ্যামিলির মানুষ। তো এমন ধরনের ফ্যামিলির মানুষের সাথে সম্পর্ক করা আসলেই খুব ভাগ্যের একটা ব্যাপার বলে আমি মনে করি। তো যাই হোক দর্শক, ভিডিওটি বাড়াবো না, ভিডিওটি এখানে শেষ করব। তো পরিশেষে বলতে চাই, যদি আপনারা এদের সাথে যুক্ত হতে চান বা এদের সাথে সম্পর্ক করার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।